এর থেকে এটা হচ্ছে আমাদের ডুপ্লেক্স বাড়ি। আমরা ডুপ্লেক্স বাড়ি, থ্রি ট্রিপ্লেক্স বাড়ি এবং কমার্শিয়াল, এরপর মার্কেট, এই জোনগুলো নিয়ে আমরা কাজ করি। এটা আমরা মূলত এই জায়গায় আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে আমাদের একটা ফ্লোর প্ল্যান, দেন এটা হচ্ছে থ্রি ডি। এই ফ্লোর প্ল্যানের মধ্যে আমাদের চারটা রুম দেওয়া আছে, লিভিং রুম দেওয়া আছে এবং একটা এন্ট্রি দেওয়া আছে। এটা একটা আমরা এই ঠিক এই থ্রি ডি ডেমোটাই আমরা এই জায়গায় মডুলটাকে আমরা এই জায়গায় সাজিয়েছি। যে বাড়িঘর করার সময় যে আমরা বাড়ির ব্যয় আগে কমাবো না বাড়ির ব্যয় পরে কমাবো। অনেকেই যারা আমরা স্টার্টিং করি, বাড়ি যখন বাড়ি বানানো যখন শুরু করি তখন আমরা ইঞ্জিনিয়ারের কাছে যাই যে ভাই বাড়ির আমি কস্টিংটা কেমন করে কমাবো। এই ডিজাইন সম্পর্কে যদি আপনাকে ব্রিফ দেয়, প্রথমে হইতেছে আমাদের এই জায়গায় একটা ভয়েড আছে, একটা এন্ট্রি আছে যেখানে মানুষ বসতে পারবে, এটা হইতেছে আমাদের এন্ট্রি। আর এটা হচ্ছে লিভিং রুম, যেখানে যেহেতু এটা গ্রামের বাসা হবে, ডুপ্লেক্স বাসাটা, এই বাসাটা একজন ইঞ্জিনিয়ার ভাই করছে, তার বাসা হইতেছে পিরোজপুরে, ওনার নাম সাখাওয়াত হোসেন ইঞ্জিনিয়ার। তো ওনার এই জায়গায় যারা এই যে বিচার সালিশ যাবতীয় অনেক সময় অনেক হয় ঘরোয়া বৈঠক টৈঠক হয়, এই স্পেসটার মধ্যে ওনারা ঘরোয়া বৈঠক করতে পারবে। এবং এখানে অনেক সময় যদি দীর্ঘ সময় হ্যাং আউট করার পরে যদি কারো যদি বাথরুমের বা টয়লেটের প্রয়োজন হয়, এই জায়গায় একটা এক্সট্রা একটা টয়লেট দেওয়া আছে। দেন এরপরে কাজ শেষ করার পরে আমরা ভিতরে আমাদের ডাইনিং একটা স্পেস আছে, বড় একটা স্পেস, এই স্পেসের সাথে আমাদের একটা টয়লেট দেওয়া আছে। আর এখানে চারটা বড় বড় বেডরুম দেওয়া আছে। এই দুটো হচ্ছে বারো বাই বারো, বারো বারো ফিট বাই বারো ফিট, বারো বাই বারো ফিট দুটো রুম, আর বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট, এখানে দুইটা রুম দেওয়া আছে। এবং বাহির দিকে এই জায়গায় দেখেন, এই যে বাহির দিকে বড় খোলামেলা জায়গা আছে, যার কারণে একটা এন্ট্রি দেওয়া আছে, সিঁড়ির নিচ দিয়ে উনি বাইরের দিকটা ওই জায়গায় ওনার বিভিন্ন ধরনের কাজকর্ম করতে পারবে। চাইলে উনি ওর পাশে গবাদি পশু বা অ্যাগ্রো কোনো ফার্মও করতে পারে। যে বাড়িঘর করার সময় যে আমরা বাড়ির ব্যয় আগে কমাবো না বাড়ির ব্যয় পরে কমাবো, অনেকেই যারা আমরা স্টার্টিং করি, বাড়ি যখন বাড়ি বানানো যখন শুরু করি তখন আমরা ইঞ্জিনিয়ারের কাছে যাই যে ভাই বাড়ির আমি কস্টিংটা কেমন করে কমাবো। আর সবচেয়ে ভালো হয় পরিকল্পিত বাড়ি করা, যে আমি একটা বাড়ি করব, বাজেট আমার এত, এর মধ্যে আমার এই এই রিকোয়ারমেন্ট আছে, আমার এতটা মাস্টার বেড একটা লাগবে বা দুইটা লাগবে, common toilet, dining dining space, child bed, তার পেয়ার রুম, তারপর সোলার, মানে ডিটেলস সব কিছু যদি আগে থেকে আমরা পরিকল্পিতভাবে যদি একটা ড্রয়িং ডিজাইন করি তাহলে আমার বাড়ির ব্যয়টা আমি কমাতে পারবো। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার হইতেছে, ড্রয়িং ডিজাইন করার পরে এস্টিমেটের উপরে একটা বাড়িঘর নির্ভর করে। তা আমার এস্টিমেটটা কত টাকা হবে এটা আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই মিস্ত্রিদের উপরে নির্ভর করি, যদি লাগে বিশ লাখ টাকা, মিস্ত্রি বলে যে আট লাখ টাকা, বারো লাখ টাকা না পাওয়ার কারণে আমরা অনেকেই high pressure high high pressure হয়, কারো কারো হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যায়। এই জন্য আমি পরামর্শ দিব যে জায়গায় থাকুক না কেন, যে অবশ্যই যাতে একজন ভালো দক্ষ একটা ইঞ্জিনিয়ারিং কনসাল্টিং ফার্মের সাথে যোগাযোগ করে এবং সে তার পরিকল্পিত বাড়ি যাতে করে, সেখানে তার এস্টিমেট প্রপারলি দেওয়া থাকবে। এইভাবে যদি কেউ বাড়িঘর নির্মাণ করে তার ব্যয় অনেকটা কমবে এবং একটা টেকসই সে একটা বাড়ি বা একটা সে একটা বিল্ডিং নির্মাণ করতে সহায়তা পাবে। হুবহু এটা হলো ডুপ্লেক্স বাড়ি, এটা দুইতলা একটা বাড়ি। এটা যদি আমরা পুরোপুরি কমপ্লিট করি, আমাদের এস্টিমেটে এটা ধরা আছে বাহান্ন লাখ টাকা। বাহান্ন লাখ টাকার মধ্যে পুরো এই ডুপ্লেক্স বাড়িটা একবারে টাইলস থেকে টাইলস, গ্লাস, উড, ব্রিক্স যা আছে এ টু জেড এভরিথিং খরচ হবে, ফাউন্ডেশন সহ, দেন চতুর্দিকে বাউন্ডারি সহ।
আমরা duplex, triplex, then commercial building থেকে শুরু করে কনস্ট্রাকশনের এ টু জেড সেবাগুলো আমরা দিয়ে থাকি। এর সাথে আমাদের ম্যাটেরিয়াল সাপ্লাইটা আমরা দেই। যেমন আমরা আপনার এই জায়গায় আপনি দেখবেন বিভিন্ন ধরনের পাথর আছে, যে থ্রি ফোর আছে, ব্ল্যাক স্টোন আছে, তারপরে তোষা আছে, বিভিন্ন প্রায় আট থেকে নয় প্রকার পাথর আছে। এইদিকে আমাদের বালুর স্যাম্পল আছে, ই ব্রিক্স আছে, তারপরে আমাদের মেটালস, বিভিন্ন ধরনের মেটাল আছে যেগুলো স্যানিটারি কাজে ব্যবহার করা হয়। আমরা সব ধরনের সেবা দিয়ে থাকি। আমাদের আমাদের সাথে যোগাযোগ করার জন্য সবগুলো মাধ্যমই আছে। সোশ্যাল মিডিয়া রংপুর ইঞ্জিনিয়ারিং লিমিটেড লিখলেই দেখবেন যে আমাদের আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের পেজ আছে, আমাদের গ্রুপ আছে, লিঙ্কডইন প্রোফাইল আছে। অবশ্যই আমরা এই যে ভিজিটিং কার্ড আছে আমাদের সাথে, আমাদের দেখাই দেয়। এটাই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ডের মধ্যে আমাদের নাম্বার আছে। দেন এই জায়গায় নাম্বার দেখবেন আছে, এখানে নাম্বার, এখানে তিনটে নাম্বার দেওয়া আছে। এবং আমাদের অফিসটা কোন জায়গায় সেটা আমরা উল্লেখ করছি। এটা হচ্ছে আমাদের শাপলা চত্বরের সামনে, এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনি আপনারা অফিসে যেতে পারবেন।